আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় দেখাবো LG OLED TV. এলজির OLED দুর্দান্ত একটা টিভি, মডেল নাম্বার হচ্ছে এই যে 55 C4, LG C4 OLED TV, যেটা আপনার এআই টেকনোলজি সম্পন্ন একটা টিভি। তো এই টিভিটা কি কি আছে আমি একটু আনবক্সিং করে দেখিয়ে দিব। আসলে টিভি কাহাকে বলে এটা না দেখলে আমার মনে হয় মানে বুঝবেন না যে টিভি কি জিনিস। শোরুম ভিজিট করবেন, আনবক্সিং করে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এআই টেকনোলজি জেনারেশন 7 ইউজ হয়েছে, আর প্রসেসরটা হচ্ছে আপনার এআই প্রসেসর 4K। এটার সবচাইতে ইন্টারেস্টিং কিছু ফিচার হচ্ছে brightness booster, webOS ThinQ AI, তারপর ক্রোমকাস্ট তো অবশ্যই আছে, অ্যাপেল এয়ারপ্লে আছে, অ্যাপেল হোম, ওয়েবওএস। চমৎকার একটা টিভি। এবং এলজি তারা দাবি করতেছে একটানা 11 বছর ধরে তাদের পজিশন এক নম্বরে আছে। যাই হোক, আমরা একটু আনবক্সিং করে এটা দেখিয়ে দিব। একটু খোলো দেখি কি আছে ভিতরে। চমৎকার একটা টিভি, এটা খুইলা পাওয়ার দিয়া একটা ডেমো টেমো ভিডিও দিয়া, দুর্দান্ত একটা টিভি। মডেল নাম্বারটা আমি আবার বলি, LG OLED 55 C4, model নাম্বারটা হচ্ছে C4। একটু এক্সপেন্সিভ টিভি, কারণ C4 সম্পর্কে যারা জানে তারা তো জানেই, আর যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা আরো একবার দেখাই দিব যে পিছন ব্যাক পার্টটা একদম পাতলা, একেবারে স্লিম। একটু খোলো, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। অনেকে বলে যে ভাই এলজি কোন দেশে? এলজি হচ্ছে কোরিয়ান, সম্পূর্ণ কোরিয়ান টেকনোলজি এবং মেড ইন কোরিয়া। এলজি হচ্ছে কোরিয়ান একটা টিভি এবং একদম আলট্রা স্লিম। OLED TV সম্পর্কে আসলে বলার কিছু নাই। আর দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি, এক্সট্রা যেহেতু এটা ডলবি অ্যাটমোস সাউন্ড টেকনোলজি সম্পূর্ণ দেওয়া আছে, এক্সট্রা কোনো সাউন্ড বার বা হোম থিয়েটারের প্রয়োজন নাই। আর ম্যাজিক রিমোট তো অবশ্যই সাথে আছে, দুর্দান্ত একটা ম্যাজিক রিমোটও পেয়ে যাবেন আপনারা। আর এটার সাথে আমরা কিন্তু একটা ভোল্টেজ স্টেবিলাইজারও ফ্রি গিফট হিসাবে দিচ্ছি, একটা ভোল্টেজ স্টেবিলাইজার আমি একটু দেখায় দেই। এই যে এই ডিভাইসটা কিন্তু এই টিভির সাথে সম্পূর্ণ ফ্রি গিফট হিসাবে থাকতেছে। এটা হচ্ছে অনেকে অনেক জায়গায় বিদ্যুৎ ওঠানামা করে বা বিদ্যুতে ঝামেলা করে, অথবা আকাশে বজ্রপাত হয়, ঠান্ডার প্রোটেক্টর এবং ভোল্টেজ স্টেবিলাইজার, যে যে আমি দেখেন এই ডিভাইসটা দিয়ে যদি এই টিভিটা ইউজ করেন না, টিভিটা 100% সুরক্ষিত থাকবে। চমৎকার sound quality, colour combination and sound combination just mind blowing. আপনারা শোরুম ভিজিট করবেন, আমি আনবক্সিং করে দেখিয়ে দিব। মডেল নাম্বারটা হচ্ছে LG C4 OLED সিরিজের একটা টিভি। আর পিছনে ব্যাক সাইডটা কি কি থাকতেছে আমি একটু দেখাই দেই। একদম পাতলা, একটা ধরতেও ভয় লাগে, এত পাতলা, এই যে এখানে কিন্তু ইন্টারন্যাশনাল লোগোটা দেওয়া আছে, সিরামের ইন্টারন্যাশনাল লোগো দেওয়া, মেড ইন কোন দেশ, সিরিয়াল নাম্বার, মডেল সব কিছু দেওয়া থাকবে। আর এখানে LG OLED কথাটা খোদাই করা থাকবে, এই যে পিছনে দেখা যাচ্ছে ক্যামেরায় LG OLED, এই একদম খোদাই করা, কোনো আলাদা কোনো স্টিকার না। আর কি কি পোর্টস থাকবে এই যে এখানে দেখায় দেই আমরা। এই যে এটা হচ্ছে তিনটা হচ্ছে ইউএসবি পোর্ট, তিনটা ইউএসবি, চারটা হচ্ছে HDMI port, একটা অপটিক্যাল পোর্ট। আচ্ছা, অপটিক্যাল পোর্ট হচ্ছে এইটা, আর এটা হচ্ছে ল্যান্ড পোর্ট, ল্যান্ড পোর্ট, ডিসলাইনের পোর্ট, আর এটা হচ্ছে এখানে ইয়ারফোন, ইয়ারফোন কানেক্ট, তারপর ডিসলাইনের পোর্ট দুইটা দেওয়া আছে, মেবি দুইটা, হ্যাঁ। আর এটা হচ্ছে অপটিক্যাল পোর্ট। তো এই পোর্টসগুলো আপনারা পেয়ে যাবেন। একদম পাতলা কিন্তু টিভিটা, এই যে গ্লাসটা একেবারে একটা মোবাইলের চাইতেও বেশি পাতলা, শুধু গ্লাসটার মধ্যে টিভিটা। Resolution just wow, mind blowing resolution. এখন কথা হচ্ছে সবই তো দেখাইলাম, এটার প্রাইস কত? এটা ডিসকাউন্টে রাখবো 1,95,000 টাকা, 1,95,000 টাকা। ম্যাজিক রিমোট, এই যে আমি একটু রিমোটটা দেখাই দিই, অনেক দূর থেকেও এটা কাজ করে। আমি যদি এই পাশেও থাকি, এই পাশেও থাকি, তারপরেও কিন্তু এটা, এই যে ব্যাটারিটা একটু বড়, রিমোটের ব্যাটারি মনে হয় বড় হয় নাই। এই যে ইয়েস, টিভিটা কোথায় অথচ সেন্সর কত দূর থেকে কাজ করতেছে, আর আমি কোথায় ভিউয়ার্স দেখেন। এই যে স্ক্রিনটা একটু দেখায় দাও, এই যে আমি কোথায় আর আমার পজিশনটা কোথায় আর টিভিটা কোথায় আছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এত দূর থেকেও কিন্তু এটা কাজ করবে। ম্যাজিক রিমোট, সম্পূর্ণ এয়ার মাউস, সম্পূর্ণ টেকনোলজি সম্পূর্ণ একটা রিমোট, যেটাতে এয়ার মাউস টেকনোলজি দেওয়া আছে। ম্যাজিক রিমোট চমৎকার। ওই গানটা একটু প্লে করো, এটা দুর্দান্ত একটা টিভি, চমৎকার রেজুলেশন এবং একদম গ্লাস, পাতলা পাতলা। আর এটা পুরাটাই কিন্তু speaker, built in speaker, Dolby Atmos সম্পূর্ণ একটা টিভি। তো যারা এলজির C4 OLED টিভিটা সশরীরে মানে দেখা শুইনা বুঝা নিতে চান, জাস্ট আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্স। আর আমি অলওয়েজ কিন্তু অন ক্যামেরা একটা কথা বলি, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, 10 লক্ষ টাকা পুরস্কার আছে। তো শোরুম ভিজিট করবেন। আর এরকম আনকমন আনকমন আরও কোন কোন মডেল দেখতে চান কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে দিবেন। তো 1,95,000 টাকা, এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, প্রাইজের বিষয়ে আর কোনো বার্গেইন হবে না। আর এটার সাথে কিন্তু দুইটা রিমোট থাকতেছে, আর ম্যাজিক রিমোট তো সাথে একটা আছেই, আরও এক্সট্রা একটা রিমোট থাকতেছে। আর ভোল্টেজ স্টেবিলাইজারটাও আমরা ফ্রি গিফট হিসাবে দিচ্ছি। বাংলাদেশের যেই কোনো প্রান্তে ডেলিভারি এবং সেট আপ ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। এটা আমাদের কোম্পানির তরফ থেকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেইখানেই নিতে চান আপনারা ঘরে বৈশা ডোর টু ডোর ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান, ঢাকা জাতীয় ষ্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, জেনারেল ইলেকট্রনিক্সে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। আসসালামু আলাইকুম।